শুনেছি তো বিষয় হচ্ছে যে আসিফ নজরুলের যদি নাকি আপনি এখন কোশ্চেন করেন যে আসিফ নজরুল মোটামুটি হাজার কোটি টাকার মালিক এই মুহূর্তে হয়ে গিয়েছেন আসিফ নজরুলকে স্বীকার করবেন আসিফ নজরুলকে আমি যদি এটা বলি সে ওইটাই বলবে কিন্তু এটার জন্য অপেক্ষা করতে হবে আপনি যদি আইন মন্ত্রণালয়টা দেখেন আইন মন্ত্রণালয়ের গাজীপুরের মতো জায়গায় একজন বিচারক আপনি নিশ্চয়ই মনে আছে একজন পুলিশ কনস্টেবল যে কিনা সরাসরি যার ভিডিও ফুটেজ আছে একজন ছাত্রকে গুলি করার তার জামিন দিয়েছিল এই গাজীপুরে তিনাকে তিনি ই দিয়েছেন তার নিজের সুপারিশে তাকে ওইখানে বসানো হয়েছে আপনি পুরো আইন মন্ত্রণালয়টা যদি দেখেন আর আসিফ নজরুল আসলে কে এটা নিয়ে আমি আরো একটা কাজ করছি ওইখানে এই গেল সাত আট মাসে আসিফ নজরুল কী কী করেছেন কোথায় কোথায় ধান্দাবাজি করেছেন সেগুলো নিয়ে ওই প্রোগ্রামটা যাবে ওইখানে আপনি জবাব পেয়ে যাবেন যে আসিফ নজরুল আসলে কাদের লোক আসিফ নজরুল কি করছে এবং সব শেষ একটা বিষয় বলে রাখি যে প্রথম আলো বাংলাদেশে যে জঙ্গি এই যে জঙ্গি কারখানার উৎপাদক এটা হচ্ছে প্রথম আলো আজকে সাত মাস হয়েছে বাংলাদেশে কোনো জঙ্গি নাই কোনো গ্রেনেড হামলাও হয় না উদिचির হামলা হয় না সাইনটে হয় না বটমূল্য হয় না কোথাও হয় না মানুষের প্রতিদিনই গ্যাদারিং গ্যাদারিং এদিকে তো Hizb ut ঢাকায় মার্স ফর খেলাফত করেছে Hizb ut কি করেছে Hizb ut-Tahrir কি কথা গোয়ামে সংগঠন এটি না নিষিদ্ধ করেছে কারা নিষিদ্ধ তো আওয়ামী লীগ করেছে এখন আপনারা যদি না কি এখন আমরা যদি ছাত্রลีกকে বলি যে আজকে ইয়ের সময় ই হয়েছে তো ছাত্রীক তো গেল 15 বছর এই দেশে পুলিশের চাইতে বেশি প্রভাব নিয়ে এই দেশে ছিল তো এতদিন আমরা ই করেছি এখন পার্সপেকশন হচ্ছে কি আপনার ই করে যে কোন সময় কাকে আপনি নিষিদ্ধ বলবেন আর কাকে কি বলবেন ওসামা বিন লাদেন যাকে সবশেষ মারা হয়েছে সে ওসামা বিন লাদেন কিন্তু এক সময় আমেরিকার পক্ষ হয়ে তারপরে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধ করেছে সো সময় বলে দেয় যে কে কোন দিকে যাবে এখন হিজবুত তাহারিরকে আপনি বানিয়েছেন আপনি বলছেন যে হিজবুত তাহারির হচ্ছে গিয়ে বোমা মেরেছে আপনি বলছেন হিজবুত তাহরির হচ্ছে জঙ্গি সংগঠন এটা আপনার ন্যারেটিভ এখন এই ন্যারেটিভটা যে সত্য সেটা তো আমাদের এখন জানতে হবে যে হিজবুত তাহারির আসলে কি করে হিজবুত গত পাঁচ তারিখের পর থেকে যতগুলো ঘটনায় আপনি দেখেন তো কোথায় তারা অস্ত্র নিয়ে এসছে কোথায় তারা বোমা মেরেছে কোথায় তারা কারো গলা কেটেছে কোথায় তরবারি নিয়ে এসছে এসছে নাকি আসে নাই তো তো আমরা আমাদের জানতে হবে হিজবুত আসলে কি আমি মনে করি তাদেরকে যে ব্যান করা হয়েছে নিষিদ্ধ ঘোষিত করা হয়েছে আমি মনে করি এটা সরানো উচিত যদি স্পেসিফিক কোনো ব্যাপারে যদি তাদের ব্যাপারে কোনো অভিযোগ থাকে সেটার বিচার হোক আমরা চাই তারা কোনো জঙ্গি সংগঠনের সাথে জড়িত হইলে বিচার হোক সময় কিন্তু আমরা নিজেরা এই বাংলাদেশ কোন একমাত্র দেশ যে দেশে নিজেরাই নিজেদের মুসলমানকে মুসলমানদেরকে জঙ্গি বানানোর জন্য খুব উদ্গ্রীব হয়ে থাকে আমাদের একটা